বন্ধুরা দেখুন, ছাদেতে কত খারকুন পাতা হয়েছে। এখানে প্রচুর টবেতে হয়ে গেছে এরকম খারকুন পাতা। তো আজকে ছাদে এসছি, একটু খারকুন পাতা তুলে নিই। আজকে খারকুন পাতা বাটা করব, খেতে ভীষণই ভালো লাগে। প্রচুর হয়েছে, প্রচুর। এখানে হয়েছে, এক একটা টবের মধ্যে হয়ে গেছে, অনেক টবে হয়েছে, অনেক। এই ডাল থেকে কেটে নিচ্ছি খারকুন পাতাগুলো, আবার গোড়া থাকবে, আবার গোড়া থেকে আবার হবে। কত হয়েছে, প্রচুর হয়েছে, প্রচুর। চারিদিকে ছাদে ভরে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে কচি কচি। এগুলো কিছুই ফেলা যাবে না, পাতা ডাল সবই বেটে খাবো আজকে। ছাদ দিয়ে তুলে আনা খারকুন পাতা বাটা, বাজার থেকে আনা মাছ, দেখি কি মাছ কতটা। আরো অনেকটা মাছ আছে। আর এই মাছের ডিম কি আজকের এইগুলোই রান্না হবে। আর কি করব দেখি, মাছ করব, ডিমের বড়া করব, পাতা বাটা করব, আর কি করি দেখি।
কেন?
আর কত দেরি?
এই তো।
দাও।
আচ্ছা, কি রান্না করেছি বলো তো?
আজকে কি রান্না করেছো গো? ডাল দেখতে পাচ্ছি, কি ডাল?
এই যে ভাত,
ফার্স্ট ক্লাস, সুন্দর।
উচ্ছে আলু সেদ্ধ,
আচ্ছা বেস্ট, দারুণ খেতে।
খারকন পাতা বাটা,
ও হো, এটা গাছের থেকে তুলেছে না উপর থেকে?
হ্যাঁ,
হ্যাঁ, ও
টক ডাল, আমড়া দিয়ে টক ডাল,
তার মানে এটা তোমার নিজের চাষ করা খারকন, খারকন সার ছাড়া না?
হ্যাঁ, সার ছাড়া, হ্যাঁ।
বাহ বন্ধুরা, নিজেদের গাছের টবে উপরে ছাদে টব হয়েছে, মানে ফুলের টব, তার গোড়ায় গোড়ায় এই খারকন পাতাটা হয়েছে, একদম সার ছাড়া, বা নিজের বাড়ির নিজস্ব, মানে একদম অর্গানিক।
আচ্ছা, আর মাছের ডিমের বড়া
মাছের ডিমের বড়া, বাহ, অনেক ফার্স্ট ক্লাস, দারুণ।
আর মাছের ঝাল।
তাড়াতাড়ি দাও গো, খিদে পেয়ে গেল তো। দারুণ দারুণ। আজকে আমাদের খাওয়াটা বেশ জম্পেশি হবে। খারকন পাতা গাছের, হ্যাঁ, উচ্ছে আলু সিদ্ধ, মানে আমার তো ফেভারিট এটা। মাছের ডিম বড়া, এটা আমি অনেকদিন পরে খাচ্ছি, অনেকদিন ধরে এটা আমি আনা হয় না। এখন কি দিচ্ছে প্রথমে? সিদ্ধ, ঠিক আছে, তাহলে খাওয়াটা শুরু করছি। আগে এটা খেয়ে নিই, আগে বলতে হবে।
আগে তেঁতোটা খাও।
ভালো উচ্ছে আলু খেতে।
এই রাখো রাখো, এর মধ্যে রাখো।
বাড়ির গাছের খারকন পাতা, অসাধারণ সুন্দর, দারুণ খেতে, দারুণ টেস্ট, সত্যি দারুণ টেস্ট হয়েছে। হুম।